আমাকে পাগল করে বই।
বাবা, ফুলের সঙ্গে তো তুমি মেতে উঠেছো গো। তা একটা ফুল মাথায় দাও দেখি কেমন লাগে।
ফুল মাথায় দেবো,
একটা দাও না, এত ফুল রয়েছে, একটা তো তোলো। কত ফুল ধরে আছে দেখো বন্ধুরা।
যেটা কুড়ি কম সেটা দেবো। হ্যাঁ, আমাকে পাগল করে বই।
বাবা, ফুলের সঙ্গে তো তুমি মেতে উঠেছো গো।
কি সুন্দর লাগছে না বলো?
হ্যাঁ, সত্যিই খুব সুন্দর লাগছে। আর উঠোনের সামনে তো, বাড়ির সামনে তো
হ্যাঁ,
দারুণ লাগছে ফুলগুলো।
সেন্ট দেখেছো কি সুন্দর মৃদু মৃদু।
আমার কাছে তো সেন্ট চলে আসছে এত দূর থেকে, আমি এতটা ডিস্টেন্সে আছি।
হ্যাঁ, এটা লালটা আর সাদাটা একসঙ্গে বসালে কিন্তু আরো দারুণ লাগতো, তাই না?
হুম,
আর গাছটা আরো ছোট হতো। এই গাছটা না আমি ব্যাপারটা বুঝতে পারিনি, সেই জন্য লম্বা করে ফেলেছি গাছটা। আমার কেটে কেটে সবসময় ছোট ছোট করে রাখতে হবে।
কত সুন্দর লাগছে দেখেছো, সারা গাছে ফুল।
হ্যাঁ, এই গাছটা এবার যখন বসাবো, সে লাল গাছটা ওখানে হয়েছে, এটা হচ্ছে রঙ্গনা ফুল।
এটা কি ফুল যেন? রঙ্গনা ফুলের গাছ একটাই আছে কি আমাদের?
না, এখানে তো সাদাটা, সাদাটা আর ওইখানেও আছে, লালটা আরেকটা বসানো হয়েছে। তো লালটা সেটা, হ্যাঁ, গাছটা যদি কেটে কেটে দিই না তাহলে আরো সুন্দর হয়, দারুণ লাগে দেখতে।
এরকম কি ঝুমরো টাইপেরই হবে?
ফুল
সেই জন্য আমি বলি যে এই গাছটা আর অন্য কোনো তার মানে কালার আছে কিনা, তুমি বললে যে লালটা
আচ্ছা, আমি লালটা দেখেছি আর সাদাটা দেখেছি, আর জানি না আছে কি নেই, সেটা বলতে পারছি না। গাছটা অনেক লম্বা হয়ে গেছে,
তোমার পছন্দের গাছ হয়েছে নাকি?
ফুল হলে খুব ভালো লাগে।
তবে একটু ব্যাক সাইডে হয়ে গেল গাছটা, বলো।
হ্যাঁ, প্রথমে বললাম, ওই বললাম না বুঝতে পারিনি মা লাগিয়েছিল, বোঝা যায়নি যে
তো একটা ফুল মাথায় দাও দেখি কেমন লাগে।
ফুল মাথায় দেবো,
একটা দাও না, এত ফুল রয়েছে, একটা তো তোলো। কত ফুল ধরে আছে দেখো বন্ধুরা।
যেটা কুড়ি কম সেটা দেবো। হ্যাঁ, যেটা কুড়ি কম,
হুম, কেন?
কারণ সে কুড়িগুলো ফুটবে আর ভালো লাগবে। আর আমি তুলে নিলে সেটা তো ভালো, মানে সে গাছেই ফুল মানায়, আমাদের মাথায় অতটা মানাবে না, মানুষের মাথায়, সেই জন্য।
ও আচ্ছা, তা নাও একটা ফুল দাও মাথায়।
এইটাতে কুড়ি নেই। এ কুড়িগুলো যখন ফোটে না তখনও ভালো লাগে, পুরো সবুজ সবুজ কুড়িগুলো।
আর ফুল, আর ফুল নিয়ে থাকতে খুব ভালো লাগে বলো।
হ্যাঁ,
দাও দাও, এইদিকে দেখাও।
এ দেখো ভালো লাগছে।
হ্যাঁ
কুড়িগুলো না যখন হয় এরকম হয়ে থাকে না, ভালো লাগে দেখতে। এই দেখো, এই দেখো কুড়িগুলো, এই দেখো এরকম হয়ে থাকে, দারুণ লাগে দেখতে।
হ্যাঁ, এটা মানে ফুল ফোটার আগে।
আগে আগে আগের মুহূর্ত, এটা ফুল ঝরে যাওয়ার মুহূর্ত, আর এটা আগের মুহূর্ত।
এটা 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 হচ্ছে ফুল ঝরে যাওয়ার মুহূর্ত, আর এটা হচ্ছে, এটা আগে কুঁড়ি ফোটা, আর এটা হচ্ছে প্রপারলি হচ্ছে ফুল।
হ্যাঁ হ্যাঁ, আগের আগের আগে, হ্যাঁ,
কত সুন্দর লাগছে দেখো।
ঝুমকো ঝুমকো।